এটা কিভাবে সম্ভব? LPL taskin আহমেদের বড় একটি ছয় এবং তাসকিন আহমেদের এই ছয় দেখে অবাক হয়ে গেল ধারাভাষ্যকারেরা। তাসকিন আহমেদ অনেক ভালো খেলেছেন। তিনি যেমন বোলিংয়ের দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, তেমনি বোলিংয়ের সাথে সাথে ব্যাটিংয়ে যখন সুযোগ পান তখন তিনি দেখিয়ে দেন তার আসল রূপ। ঠিক গতকাল ম্যাচে তাই করেছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ বড় একটি ছক্কা মেরে পুরো ধারাভাষ্যকারদের অবাক করে দিয়েছেন। তিনি জানান দিয়েছেন তিনি কত বড় মানের বোলার এবং ব্যাটার, কিন্তু তিনি অলরাউন্ডার সেভাবে নন। যখনই সময় পান তখনই স্ট্রাইক রেট বাড়িয়ে খেলার চেষ্টা করেন। এবং তাসকিন আহমেদ বড় মানের একজন বোলার এবং তার সাথে সাথে শরীফুল ইসলামও খেলছেন বোলিংয়ে। শরীফুল ইসলামের বোলিং তাণ্ডবে উড়ে গেছে তাদের উইকেট এবং শরীফুল ইসলাম ভালো বলও করেছেন, তার বোলিং পারফরমেন্স অনেক সুন্দর।